ওরা বলে, ওই শব্দটা মুখে নিলে ওই ভিডিও ইউটিউবে দেওয়া যাবে না, ফেসবুকে দেওয়া যাবে না, তখন ক্লেম আসবে। ওরা বলে যে এই জন্মে আমি যা করে যাব পর জন্মে আমি তার ফল পাবো। আমি হতে পারে আগের জন্মে আমি বানর ছিলাম, এ জন্মে মানুষ, এ জন্মে মানুষ আমি অন্যায় করার কারণে পর জন্মে কুকুর হতে পারি, তারপরের জন্মে বানর হতে পারি, বিড়াল হতে পারি, ছাগল হতে পারি, ভেড়া হতে পারি, পোকা হতে পারি। এভাবে পরিবর্তন হতে থাকবে, কোনো দিন শেষ হবে না। এটাকে তারা মনে করে রে পরকাল। আপনার কি তাই? আপনার একবারই, একবার যদি আপনি মারা যান, দ্বিতীয়বার আপনার আর কোনো ফিরে আসার সুযোগ নাই। তাহলে যেহেতু আমরা পরকালকে বিশ্বাস করি, পরকালে ঈমান এবং আমলে সলের বাইরে আর কোনো কিছু আছে? আছে? কথা বলেন। আপনাদের কি কষ্ট হচ্ছে নাকি? একটা তাকবীর দিয়ে দেখি আপনারা কি বেঁচে আছেন কিনা। লিল্লাহি তাকবীর। সংখ্যার বিবেচনা কোনোদিন সত্যের মাপকাঠি না। বারো নাম্বার সূরা, সূরা ইউসুফ, আয়াত নাম্বার একশো ছয়। এই আয়াতে লেখা, ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন। তারা অধিকাংশ তারা ঈমান আনার পরেও তারা শিরক করে। তারা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, তারপরেও তারা মুশরিক। কর্তৃপক্ষ এবং আমরা সবাই চাইব তিন দিন ব্যাপী এই মহাসম্মেলনের আজকের দিনটাকে আমরা খুব সময় থাকতে থাকতে আপনাদের আগ্রহের ভিতরে মাহফিল শেষ করা, আর কয়েক মিনিট বক্তব্য দেব বলেন ইনশাআল্লাহ। আমি ফুল সুস্থ হয়ে, আমার গলাও বসা না, কণ্ঠের কোনো দুর্বলতা নাই, আমি সবসময় মাহফিল করতেছি। আল্লাহর কসম, গলার যে ক্ষতি হলো না হলো এই মাইকের কারণেই, মাইক ওয়ালার আমি দোষ দেব না, এটা ইলেকট্রিসিটি ব্যাপার, কোনো কারণে সমস্যা হতে পারে। তবে কথা বলতে আমার খুব কষ্ট হচ্ছে, খুব এই মাইকে কথা বলতে খুব কষ্ট হচ্ছে, কণ্ঠ টানতেছে,
আব্দুল মালিক, মাইক ঠিক করে দাও।
বোঝা কি যাচ্ছে? আমি চাইব পরবর্তী দুই দিন আলেমরা এসে যাতে কষ্ট না পায় ইনশাল্লাহ পড়েন। কারণ মাইক থাকবে আমার থেকে আধার দূরে এক হাত, তবু আমার কথা বললে শোনা যাবে, আরে মুখের সাথে না লাগালে শোনা যায় না। বোঝা কি যাচ্ছে? তো এবার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছে, তোমরা আঙ্গুলে তাসবিহ গণনা করো। কি বলছে? আঙ্গুলে তাসবিহ গণনা করো। কেন? কারণ বিচারের মাঠে তোমাদের এই করগুলো আল্লাহর কাছে সাক্ষী হয়ে তোমাদের পক্ষে রায় দেবে। সুবহানাল্লাহ। এখন আপনি তসবিহ টানতেছেন, টানেন, হাজার দানার তসবিহ টিপতেছেন, টিপেন, বিদেশ থেকে মেশিন নিয়ে আসছেন, চায়না মেশিন, যে কট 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 করে করে শব্দ হয়, আর ওর মধ্যে বলে জেকের হয়ে গেছে একাই। এক হাজার বার হলে একবারে সেভ করে রাখে। কেন? কারণ ও যদি ভুলে যায় তাহলে আল্লাহর কাছে লেখার তার জায়গা থাকলো না, এই জন্য কট করে করে লিখে রাখে।
তা আমি আপনাকে বলি যে আমার বিকল্প পথ আছে, আল্লাহর নবীকে হুবহু অনুসরণ করার মতো আঙুল আমার আছে। আমি সুবহানাল্লাহর জায়গায় সুবহানাল্লাহ পড়তে পারি, আলহামদুলিল্লাহ বলতে পারি, আল্লাহু আকবার বলতে পারি, লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারি। আমি তসবিহ হাতে নেবটা কেন? গুনাহ হতে হবে সেটা কেন? আমার সুন্নাত হলো আঙ্গুলে তাসবিহ গণনা করা। আমি যতদিন বাঁচবো আমি আমার শরীরের আঙ্গুল দিয়ে দিয়ে আমার আল্লাহর তাসবিহ গণনা করবো। বলেন ইনশাআল্লাহ। মনে থাকবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, কুল্লু মুদমিনুল খামর, প্রত্যেক নেশাদার দ্রব্য হলো মদ। অকুল্লু খামরিন হারাম, আর প্রত্যেক খমর মদ হলো হারাম। কুল্লু মুসকিরিন খামর, প্রত্যেক বিকৃত করে নেশা তৈরি করে এমন সমস্ত জিনিস হারাম। আরবিতে বাচ্চাদেরকে জিজ্ঞাসা করেন, কুল্লু মানে হলো প্রত্যেক, সব। এর ভিতরে হাকিমপুর নাই না, এটা আলাদা নাকি? বুঝলাম না, আপনি তো খাচ্ছেন এটা, এখন আপনার গালে আছে, এটা বাদ দেন, এটা বাদে। হাকিমপুর বাদ, ন্যাশনাল বাদ, ভিজাপাতি বাদ, সুরভি জর্দা বাদ, শোভা জর্দা বাদ, এগুলো বাদ দিয়ে তারপরে আপনি ইয়াবা ফেন্সিডিলের দিকে আসেন নাকি? জি না। যেই লোকটা প্রতিদিন তার প্রায় এক কৌটা হাকিমপুর জর্দা লাগে, সেও চায় না তার ছেলে জর্দা খাক। যেই দাদা প্রতিদিন প্রায় এক কৌটা জর্দা খায়, সেও চায় না তার নিষ্পাপ এই ছোট আট বছরের নাতিটা জর্দা খাক। তার মানে সে জানে যে আমি শয়তানি করতেছি, এটা ভালো জিনিস না। কেউ না জানলে উনি জানে, আর যে বানাইছে সে জানে এটা খেলে ক্যান্সার হয়, এটা খেলে স্ট্রোক হয়, এটা তামাক, এটা নেশা, এটা একটা বড় অন্যায়। তাই তো হাজী সাহেবের জর্দা কম হলে দোকানদারকে বলে টাকা দিলে বেশি নে, সেটা আলাদা কথা, জর্দা কম দিলে কি কারণে? কারণ জর্দা কম হওয়ার কারণে তার পর্যাপ্ত নেশা হচ্ছে না। তাহলে এটা নেশা নিশ্চিত আছেন আপনারা? তো এই নেশা যদি কেউ করে, মদমিনুল খামরি কাআবিদি ওয়াসান, তাহলে সে যেন মূর্তি পূজারীর মতো। নাউযুবিল্লাহ। কিসের মতো? মূর্তি পূজারীর মতো। আপনারা কি নেশা করবেন? নেশা ছেড়ে দিবেন? বক্তা ওয়াজ করে, দাঁতের দিকে তাকানো যায় না, তরমুজের বিসির মতো দাঁত, আর এই হুজুর মানুষের সামনে এসে ওয়াজ করতেছে পবিত্রতা ঈমানের অঙ্গ, অথচ দাঁতের দিকে তাকানো যাচ্ছে না। এইটা কি মুসলিমের কাজ? আত্মসমর্পণকারীর কাজ? পরিচ্ছন্ন থাকতে গেলে দাঁত মেসোয়াক, ব্রাশটাও কিন্তু মেসোয়াক, বোঝা যাচ্ছে? ব্রাশও মেসোয়াক।